হ্যালো বন্ধুরা, soma's lifestyle চ্যানেলে আপনাদেরকে সকলকে আর একবার স্বাগত। আর আজকে আমি আপনাদের ছাদ বাগানে মালবেরি গাছ দেখাবো। মালবেরি গাছটাতে এত ফলে হয়েছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, গাছটা আমার এরকম একটা গামলাতে রয়েছে, কিন্তু গাছটাতে মালবেরি, অসংখ্য মালবেরি হয়ে আছে, পুরো পেকে যে কালো কালো হয়ে গেছে পুরো, প্রত্যেকটা পুরো পেকে গেছে। আমার বান্ধবী এসেছে, আমার বান্ধবীর সঙ্গে মালবেরি তুলছে আমার সাথে। এই মালবেরিগুলো এত মিষ্টি, কালো করে হয়ে গেলে এই কালোগুলো প্রচণ্ড মিষ্টি, এই লালগুলো একটু টক টক লাগে, এটাও খেতে খুব দারুণ লাগে, হালকা একটু টক মিষ্টি থাকে। আর এই সবুজগুলো, এগুলো টক, একবারেই টক, এগুলো হচ্ছে টক মিষ্টি থাকে। আর এই কালোগুলো পুরোপুরি মিষ্টি হয়ে যায়। এখন তো আমরা তুলে শেষ করতে পারবো না মনে হচ্ছে, কিন্তু এগুলো না তুললে কালকে সব পাখির পেটে চলে যাবে, কিছুই থাকবে না। কিছু রেখে দেবো, কয়েকটা রেখে দেবো, আর কিছু তুলে নেবো।
অনেকগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ, একটু শুকনো হয়ে গেছে, এগুলো কালকে তুললে আরও বেশি ভালো হতো।
অনেকগুলো শুকিয়ে গেছে।
খেয়ে দেখো কেমন মিষ্টি না কি আছে, তুমি খেয়ে দেখতে পারো।
খাও খাও, তুমিও খাও, তুমিও খাও।
না, ওই রিসেন্টলি ওষুধ দেওয়া নেই তো, কোনো অসুবিধা নেই।
খুব মিষ্টি, খুব প্রচুর মিষ্টি।
হ্যাঁ
আপনারাও আসতে পারেন। তুমি খাও। খাবেন। খুব প্রচুর প্রচুর মিষ্টি, অসংখ্য মালবেরি।
চলুন আমরা সবগুলো তুলে নিই। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
টাটা।